কবি বলেছিলেন, কোরআনের সুর কতই না সুমধুর, কুফর শিরক হয়ে যাক দূর, অন্তরে আসুক আল্লাহর নূর। প্রিয় উপস্থিতি, আমরা যখনই পবিত্র কোরআনে কারীমের তেলাওয়াত শুনি, মনের সাগরের ভিতরে উত্তাল তরঙ্গ শুরু হয়ে যায়। মনে পড়ে যায় আজ থেকে সেই পনেরোশো বছর পূর্বের মোহাম্মদের কথা, যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে কারীম নাজিল করেছিলেন। না জানি তার কণ্ঠে পবিত্র কোরআনের বাণী কতই না সুন্দর ছিল। সম্মানিত প্রিয় উপস্থিতি, আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করি আল্লাহ তাআলা যেন আমাদেরকে বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনের মতন সহি ও শুদ্ধভাবে পবিত্র কোরআনে কারীম পড়ার মতন তৌফিক দান করেন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। সম্মানিত প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন আমাদের আজকের মাহফিলের সভাপতি, কারাটিয়া উপজেলার সাবেক চেয়ারম্যান, কারাটিয়ার মাটি ও মানুষের বন্ধু, রাজনীতির ময়দানে সিংহ পুরুষ, গরিব দুঃখী অসহায় ও মাজলুমের বিপ্লবী কণ্ঠস্বর, আপনার নেতা আমার নেতা, কারাটিয়ার নেতা, প্রাণ প্রিয় জননেতা জনাব শিবলি মাহমুদ সুমন, জনাব শিবলি মাহমুদ সুমন। সম্মানিত সভাপতি সাহেবকে ওনার বক্তব্য দেওয়ার জন্য সবিনয় বিনীত অনুরোধ জানাচ্ছি। দুজন ছাত্র পবিত্র কোরআনে কারিমের হাফেজ হয়েছে, পাগড়ি নেবে এখন তাদের উপস্থাপনা। সম্মানিত প্রিয় উপস্থিতি, একটি প্রবাদ বাক্য আছে, বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়। তদ্রূপ আমাদের মাদ্রাসায় কেমন পড়াশোনা হয়, পড়ালেখার মান উন্নয়ন কেমন, সেটা আর বলে বোঝাতে হবে না। এই দুজন হাফেজ ছাত্রকে দেখেই বোঝা যাচ্ছে আমাদের পড়ালেখার, আমাদের মাদ্রাসার পড়ালেখার মান উন্নয়ন কেমন। এই দুটি ছাত্র এখান থেকে সূরা ফাতিহা থেকে শুরু করে সূরা নাস পর্যন্ত সম্পূর্ণ পবিত্র কোরআনে কারীম এই মাদ্রাসা থেকে হাফেজ করেছেন। তারা আজকে হাফেজ হয়েছেন। সকলে বলেন আলহামদুলিল্লাহ। শুধু তারাই নয়, এছাড়াও এমন আরো অনেক বাচ্চারা আছে, ছোট ছোট বাচ্চারা, যারা পাঁচ পারা, দশ পারা, পনেরো পারা, বিশ পারা, পঁচিশ পারা পর্যন্ত তারা মুখস্থ করে বসে আছে। আগামী বৎসর তারা পাগড়ি নেওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করতেছে। আর এগুলির পিছনে সমস্ত অবদান হলো আপনাদের। আপনাদের সাহায্য সহযোগিতায় আমাদের মাদ্রাসা আজকে হাঁটি হাঁটি পা পা করে পর্যন্ত সামনে অগ্রসর হয়েছে। আমরা দোয়া করি আপনারা যারা এই মাদ্রাসাকে টাকা দিয়ে, অর্থ দিয়ে, শ্রম, মেধা, বুদ্ধি, জ্ঞান, বুদ্ধি দিয়ে সাহায্য সহযোগিতা করতেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন প্রত্যেকের সাহায্য সহযোগিতাগুলাকে কবুল করে নেন। মৃত্যুর পর আপনার আর কিচ্ছু কাজে আসবে না, এগুলি কাজে আসবে।
আপনি আমি রাত্রি ঘুমিয়ে পড়ি এশার নামাজ পড়ে অথবা না পড়ে, কিন্তু এখানে ছোট ছোট বাচ্চারা তারা এশার নামাজ পড়ে ঘুমায়, আবার কনকনে শীতের রাত্রে রাত্রে তিনটার সময় উঠে আবার ঠান্ডা পানি দিয়ে ওযু করে তারা তাহাজ্জুদে দাঁড়িয়ে যায়। আল্লাহর কুদরতি পায়ে তারা সাজদায় পড়ে আপনার জন্য, আমার জন্য, আপনার আমার বাবার জন্য, পুরা এলাকাবাসীর জন্য, পুরা আতরাফের জন্য দোয়া করে আমাদের জন্য। মাসুম বাচ্চারা যারা কোনোদিন গুনাহ করে নাই, গুনাহ কি জিনিস বোঝেও না, তারা রাত্রে তিনটার দিকে উঠে তাহাজ্জুদ পড়ে আমাদের জন্য দোয়া করে। এর চেয়ে বড় গর্বের বিষয় আর অহংকারের বিষয় কি হতে পারে? আমি মনে করি এই মাদ্রাসাটা এটা পুরা সমাজের জন্য, পুরা এলাকার জন্য একটি রহমত স্বরূপ। এই মাদ্রাসাটা এখানে থাকা আমাদের সৌভাগ্যের বিষয়, যার কারণে আপনারা এই মাদ্রাসাকে সাহায্য সহযোগিতা করবেন। এই যে এখন দুটি ছাত্র হাফেজ হয়েছে, যারাই সাহায্য সহযোগিতা করে তাদেরকে সাহায্য করেছেন, অবশ্যই তারা কিয়ামত পর্যন্ত আর একটি সওয়াব পাবেন। প্রধান অতিথির উপস্থাপনা। সম্মানিত প্রিয় উপস্থিতি, আপনারা সকলে অবগত আছেন আমাদের প্রধান অতিথি সাহেব আমাদের মাঝে কিছুক্ষণ আগেই তিনি উপস্থিত হয়েছেন। উনি হাজারো ব্যস্ততার মাঝে আমাদেরকে সময় দিয়েছেন, এজন্য আমরা তাকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানাই এবং হাজারো ব্যস্ততার মাঝে আমাদেরকে সময় দেওয়াই প্রমাণ করে তিনি আমাদের এই মাদ্রাসাকে ভালোবাসেন, তিনি কোরআনকে, আল্লাহকে এবং তার রাসূলকে ভালোবাসেন। আমরা মাদ্রাসার যে কোনো আপদে বিপদে ওনার কাছে গেলে উনি সবসময় আমাদের আপদে বিপদে সুখে দুঃখে পাশে থাকেন। আমাদের যে কোনো প্রয়োজনের সময় উনি ওনার হাতকে সম্প্রসারিত করে দেন আমাদের উপর। আমরা দোয়া করি উনি যেরকম ভাবে মাদ্রাসার পাশে থাকেন, আল্লাহও যেন ওনার পাশে থাকেন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা যেন এর উসিলায় ওনার ব্যবসা বাণিজ্যের ভিতরে, ওনার হায়াতের ভিতর বরকত দান করেন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। সম্মানিত প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন আমাদের আজকের মাহফিলের প্রধান অতিথি, বিশিষ্ট শিল্পপতি ও বিশিষ্ট সমাজসেবক, বিশিষ্ট দানবীর জনাব মোহাম্মদ আনিসুর রহমান গাজী। জনাব মোহাম্মদ আনিসুর রহমান গাজী।